আয়েশা বিনতে আবু বকর ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের মধ্যে একজন। তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় স্ত্রী এবং সকল বিবাহিত স্ত্রীদের মধ্যে একমাত্র কুমারী নারী। ইসলামের ঐতিহ্য অনুসারে তাকে উম্মুল মুমিনিন বা বিশ্বাসীদের মাতা হিসাবে আখ্যায়িত করা হয়। মুসলিম সম্প্রদায় তাকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হিসাবে অত্যন্ত সম্মান ও শ্রদ্ধা করে থাকেন। এছাড়া ইসলামের ঐতিহ্যগত ইতিহাসেও তার অবদান অনস্বীকার্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ৬১৩ খ্রিস্টাব্দের শেষের দিকে, মতান্তরে ৬১৪ খ্রিস্টাব্দের প্রথম দিকে জন্মগ্রহণ করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা, যিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত বিশ্বস্ত একজন সাহাবী ও সহচর ছিলেন। তার পিতার নাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মাতার নাম উম্মে রোমান বিনতে আমির। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের শৈশবকাল কেটেছিল সিদ্দিকী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো জালিলুল কদর সাহাবার ছায়াতলে। শৈশবকাল থেকেই তিনি ছিলেন সীমাহীন মেধাসম্পন্ন এবং শৈশবকালের সকল কথাই তাঁর স্মরণ ছিল। বলা হয়ে থাকে যে অন্য কোনো সাহাবী বা সাহাবিয়ার এত স্মরণশক্তি ছিল না। শৈশবকালে একবার হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেলনা নিয়ে খেলা করছিলেন। এই সময় প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট দিয়ে যাচ্ছিলেন। শিশু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেলনার মধ্যে পাখা বিশিষ্ট একটি ঘোড়াও ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আয়েশা, এটা কি? তিনি জবাব দিলেন, ঘোড়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঘোড়ার তো পাখা হয় না। তিনি নির্দ্বিধায় জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন হবে না? হজরত সুলাইমান আলাইহিসসালামের ঘোড়ার তো পাখা ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জবাব শুনে মুচকি হেসেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয় মূলত প্রথম স্ত্রী খাদিজা বিনতে খয়লিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর পরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা ইবনে কাইসের কন্যা সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পরবর্তীতে তৃতীয় স্ত্রী হিসাবে গ্রহণ করেন। তার বিয়ে খাদিজার মৃত্যুর পরে হয়েছিল। এ পক্ষে বেশিরভাগ গবেষকই একমত পোষণ করেন। যদিও তার বিয়ে হিজরতের 2 না 3 বছর আগে হয়েছিল, এ নিয়ে ভিন্ন মত প্রচলিত আছে।
কিছু সূত্র থেকে পাওয়া যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তার বিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর পরে হয়েছিল। এ পক্ষে বেশিরভাগ গবেষকই একই মত পোষণ করেন। যদিও তার নিজের হিজরতের 2 না 3 বছর আগে হয়েছিল, এ নিয়ে ভিন্ন মত প্রচলিত আছে। কিছু সূত্র থেকে পাওয়া যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার বিবাহ সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিবাহের পূর্বে হয়েছিল। যদিও বেশিরভাগ হাদিস মোতাবেক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পূর্বে বিয়ে করেছিলেন। এটি প্রচলিত যে উসমান বিন মাজুমের স্ত্রী খাউলা আবু বকরের নিকট দেখা করতে গিয়েছিলেন এবং এই বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে 17 বা 18 বছর বয়সে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়। বয়সের দিক থেকে তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মাঝে কনিষ্ঠতম। বিয়ের সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স কত ছিল এ বিষয়ে মতভেদ রয়েছে। বিভিন্ন সূত্র অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার বিবাহ এবং এর সিদ্ধি মূলত সার্থক হয়েছিল যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল 6 বছর। আহলুল সুন্নাহ বা সুন্নিদের হাদিসের বর্ণনা অনুযায়ী প্রচলিত তথ্য মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয় তখন তার বয়স ছিল 13 থেকে 17 বছর। আর বদর যুদ্ধের সময় 624 খ্রিস্টাব্দে 9 বছর বা মতান্তরে 10 বছর বয়স থেকে তার বৈবাহিক জীবন শুরু হয়। এর পূর্বে প্রায় 4 বছর বিবাহ পূর্ববর্তী জীবন তার পিত্রালয়েই শিশুবৎসলভাবে অতিবাহিত করেন। সিয়া পণ্ডিত আল সাইদ জাফর মুর্তাজা আল আমিলি এ ব্যাপার অস্বীকার করেন যে আয়েশা 6 থেকে 7 বছর বয়সে বিয়ে করেছেন। তার মতে বিয়ের সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স 13 থেকে 17 ছিল। বিয়ের সময় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স 6 ছিল নাকি 13 ছিল নাকি 17 ছিল নাকি 19 ছিল, সেটা শতভাগ নিশ্চিতভাবে কেউই বলতে পারছেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্ক জাবির বিন মাতায়ামের পুত্রের সঙ্গে স্থির হয়েছিল, কিন্তু জাবির মায়ের ইঙ্গিতে এই সম্পর্ক বাতিল করে দেয়। কেননা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিজন ইসলাম গ্রহণ করেছিলেন। এরপর খাওলা বিনতে হাকিমের উদ্যোগে হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য পয়গাম প্রেরণ করেন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে ডাকা ভাই ছিলেন। তিনি তাজ্জব হয়ে জিজ্ঞাসা করলেন, ভাইয়ের কন্যার সঙ্গে কি বিয়ে হয়? কাউলা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলে তিনি বললেন, আবু বকর আমার দিনী ভাই, এ ধরনের ভাইদের সন্তানদের সঙ্গে বিয়ে জায়েজ আছে। হজরত সিদ্দিকী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেয়ে বড় খুশি আর কি ছিল যে তার কন্যার বিয়ে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে। তিনি তৎক্ষণাৎ রাজি হয়ে গেলেন। বস্তুত হিজরতের 3 বছর আগে সওয়াল মাসে 6 বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হজরত আয়েশার বিবাহ সুসম্পন্ন হয়। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং বিয়ে পড়ালেন। 500 দিরহাম মোহর নির্ধারিত হল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিয়ের সুসংবাদ স্বপ্নে লাভ করেছিলেন। তিনি স্বপ্নে দেখেন যে এক ব্যক্তি রেশমে লেপটানো কোনো বস্ত্র তাকে প্রদর্শন করছে এবং বলছে, এই বস্ত্র আপনার। তিনি তা খুলে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পেয়েছিলেন। খুব সাদাসিধাভাবে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়ে হয়েছিল। তিনি বলেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে বিয়ে করেন তখন আমি সঙ্গীদের সঙ্গে খেলা করতাম। আমি এ বিয়ে সম্পর্কে কিছুই জানতাম না। ইত্যবসরে আমার পিতা আমাকে বাইরে বেরোনো নিষেধ করে দিলেন। হিজরতের পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রথম স্ত্রী খাদিজার মৃত্যুতে অত্যন্ত ব্যথিত ও অবসাদগ্রস্ত হয়ে পড়েছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তার বৈবাহিক জীবন অনেকাংশে তাকে সেই অবস্থা কাটিয়ে উঠতে সাহায্য করে। তার প্রথম স্ত্রীর পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাই ছিলেন তার সবচেয়ে প্রিয়তম স্ত্রী। অনেক নির্ভরযোগ্য বিশুদ্ধ হাদিসের মাধ্যমে বিষয়টি নিশ্চিতভাবে প্রমাণিত। একটি হাদিসে দেখা যায়, এক সাহাবী তাকে প্রশ্ন করলেন, এই জগতে কোন মানুষটিকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন? তিনি উত্তর দিয়েছিলেন, আয়েশা। আরেকটি হাদিসে পাওয়া যায়, আয়েশার কক্ষটি তিনি এমনভাবে বানিয়েছিলেন যে তার দরজা সরাসরি মসজিদের দিকে ছিল। তিনিই ছিলেন একমাত্র নারী যিনি সামনে থাকা অবস্থায় তার কাছে ওহী অবতীর্ণ হয়েছিল। অধিকন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে অত্যন্ত সুসংহত বুদ্ধিবৃত্তিক সম্পর্ক ছিল। তিনি তার অনেক জ্ঞান ও আদর্শ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজ কথা ও কাজের মাধ্যমে প্রদান করেছিলেন এবং অনেক সাহাবীকেই তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে ধর্মীয় বিধান শিক্ষার নির্দেশ দিয়েছিলেন। যে মানুষটিকে পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসতেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এটা একটা হাদিসের মাধ্যমেই প্রমাণিত। কিন্তু দুঃখজনক হলেও সত্য, একটা সময় হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে ব্যভিচারের অভিযোগ করা হয়েছিল। ঘটনাটি ছিল বনু মুস্তালিকের যুদ্ধের সফরে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী ছিলেন।
রাস্তায় এক স্থানে রাতে কাফেলা অবস্থান করল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রকৃতির ডাকে সাড়া দেবার জন্য তাঁবু থেকে বের হয়ে দূরে চলে গেলেন। অসাবধানতাবশত গলার হার সেখান থেকে পড়ে গেল, আর এই হারটি তিনি সহোদরা হজরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট থেকে চেয়ে এনেছিলেন। সেখান থেকে ফিরে যখন বুঝতে পারলেন যে হারটি হারিয়ে গেছে, তখন তিনি খুব দুশ্চিন্তাগ্রস্ত হলেন। ধারণা করেছিলেন যে কাফেলা রওনা হওয়ার পূর্বেই হারটি সন্ধান করে ফিরে আসতে পারবেন। যখন হার সন্ধান করে ফিরে এলেন, তখন কাফেলা রওনা হয়ে গেছে। তিনি খুব ঘাবড়ে গেলেন। অনভিজ্ঞতার বয়স চাদর উড়িয়ে সেখানেই শুয়ে রইলেন। পরদিন সকালে সাফওয়ান বিন আল মুয়াত্তাল নামনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনাদলের একজন বেদুইন সদস্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুঁজে পায় এবং তাকে তার কাফেলার পরবর্তী বিশ্রামস্থলে গিয়ে ফিরিয়ে দিয়ে আসে। হজরত সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু মতান্তরে হজরত সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো ব্যবস্থাপনা বিষয়ক প্রয়োজনে কাফেলার পেছনে রয়ে গিয়েছিলেন। তিনি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিনে ফেললেন, কেননা শৈশবে অথবা পর্দার আয়াত নাজিল হওয়ার পূর্বে তাকে দেখেছিলেন। তিনি তাকে পেছনে পড়ার কারণ জিজ্ঞেস করলেন। যখন ঘটনা জ্ঞাত হলেন তখন খুব হামদরদি প্রদর্শন করলেন। অতঃপর উম্মুল মোমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উটে বসিয়ে দ্রুত কাফেলার দিকে রওনা হলেন এবং দ্বিপ্রহরের সময় কাফেলার সঙ্গে গিয়ে একত্রিত হলেন। নামকরা মুনাফিক আবদুল্লাহ বিন উবাই যখন এই ঘটনা জানতে পারল, তখন সে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে রটিয়ে দিল যে তিনি আর এখন পবিত্র নেই। সাদাসিধে মনের কতিপয় মুসলমানও ভুল ধারণার শিকার হলেন। মুনাফিক আবদুল্লাহ বিন উবাইয়ের সাথে গুজব ছড়াতে সাহায্য করে হাসান বিন সাবিত, মিস্তাহ ইবনে ওসামা, হাম্মানাহ বিনতে জাহাস। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অপর স্ত্রী জয়নব বিনতে জাহাসের ছোট বোন হাম্মানাহ বিনতে জাহাস। এরা সকলে একত্রে গুজব ছড়াতে থাকে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যভিচার করে এসেছে। এদিকে ওসামা ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশংসা করে অপপ্রচারের বিরোধিতা করেন। এসব অপপ্রচারে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চরম মানসিক বিপর্যয়ের সম্মুখীন হন। তার জীবন একেবারে বিষণ্ণ হয়ে ওঠে, কিন্তু তিনি ধৈর্য হারাননি, আল্লাহর উপর আস্থা রেখে অটল ছিলেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি। যদিও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরামর্শ দেন যে তিনি যেন আয়েশাকে তালাক দেন। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি। তিনি চিন্তিত হলেন।
hazrat ayesha রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পিতামাতাও চরম উৎকণ্ঠা, দুশ্চিন্তা ও উদ্বেগের মধ্যে কালাতিপাত করছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে এই ব্যাপারে সরাসরি কথা বলতে আসলে তিনি আয়েশার ঘরে বসে থাকা অবস্থাতেই তার উপর ওহী অবতীর্ণ হয় এবং তিনি ঘোষণা করেন যে আল্লাহর পক্ষ থেকে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সতীত্বের নিশ্চয়তার ওহী পেয়েছেন। সূরা নূরে ব্যভিচার ও অপবাদ বিষয়ে বিধান ও শাস্তির নিয়মের বিস্তারিত বিবরণ দেওয়া হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অপবাদ রটনাকারীরা শাস্তি হিসাবে ৮০টি বেত্রাঘাত সাজাপ্রাপ্ত হন। মুনাফিকদের ষড়যন্ত্র ব্যর্থ হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তামুক্ত হলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্রতা ও চারিত্রিক মাধুর্য চারদিকে ছড়িয়ে পড়ল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন আসরের নামাজের পর তার স্ত্রীদের কক্ষ পরিদর্শন করতেন এবং তাদের খোঁজখবর নিতেন। একবার তার এক স্ত্রী জয়নব বিনতে জাহশ এক আত্মীয়ের কাছ থেকে কিছু মধু পেলেন। এরপর থেকে যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নবের ঘরে আসতেন, জয়নব তাকে কিছু মধু দিতেন, যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব পছন্দ করতেন। এরপর থেকে সব সময় মধু পান করার কারণে জয়নবের ঘরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক সময় ব্যয় করতেন। এই ঘটনায় তার দুইজন স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্ষুব্ধ হলেন এবং একটা ফন্দি আঁটলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঘরে গেলে একে একে দুজনেই আলাদাভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে দুর্গন্ধময় মাগফির নামক কিসমিসের গন্ধ পাচ্ছেন, তিনি তা খেয়েছেন কিনা? উত্তরে তিনি তাদের বললেন যে তিনি জয়নবের কাছ থেকে মধু খেয়েছেন এবং তিনি আর কখনও সেটি খাবেন না। এর পরপরই সূরা তাহরিমের একটি আয়াত অবতীর্ণ হয়, যাতে বলা হয়, আল্লাহ বলেছেন, আল্লাহ কর্তৃক বৈধকৃত সকল খাবার তিনি খেতে পারবেন। হে নবী, আল্লাহ আপনার জন্যে যা হালাল করেছেন আপনি আপনার স্ত্রীদেরকে খুশি করার জন্যে তার নিজের জন্যে হারাম করেছেন কেন? আল্লাহ ক্ষমাশীল, দয়াময়। আল্লাহ তোমাদের জন্য কসম থেকে অব্যাহতি লাভের উপায় নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ তোমাদের মালিক, তিনি সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। সূরা ৬৬ আত-তাহরিম আয়াত ১ থেকে ২। এই ঘটনার পর লোকে বলাবলি করতে থাকে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ তার সাথে ধারালোভাবে কথা বলেছে এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। এই ঘটনার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত মর্মাহত হলেন। তিনি দীর্ঘ এক মাস তার স্ত্রীগণের সাথে সকল প্রকার যোগাযোগ বন্ধ রাখলেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার পিতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক শাসালেন এবং তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন। অবশেষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ তার প্রতি অনুগত হলেন এবং সত্য কথা বলতে, বিনীত আচরণ করতে এবং পরকালীন জীবনের প্রতি মনোযোগী হতে সম্মত হলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহ পরবর্তী সমস্ত জীবনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বাধিক প্রিয় স্ত্রী ছিলেন। যখন তিনি অসুস্থ হলেন এবং মৃত্যু নিকটবর্তী হওয়ার আশঙ্কা করলেন, তখন তিনি তার স্ত্রীগণকে জিজ্ঞাসা করলেন পরবর্তী ক্রমে তিনি কার ঘরে থাকবেন। যখন তার স্ত্রীগণ বুঝতে পারলেন যে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে থাকতে চাইছেন, তখন তারাও তদানুযায়ী অনুমতি ও সম্মতি দিলেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনি তার ঘরেই ছিলেন এবং তার এই সবচেয়ে প্রিয় স্ত্রীর বাহুতে মাথা রেখেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর আরও ১৫ বছর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনাতেই ছিলেন। তিনি তার অধিকাংশ সময় পবিত্র কোরআন ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সুন্নাত ও হাদিস অধ্যয়নে ব্যয় করতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর জনগণ আবু বকরকে খলিফা নির্বাচন করে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী এবং খলিফার কন্যা হিসাবে সমধিক সম্মান পেতেন। এমনকি জনগণ তাকে মুহাম্মদের কাছ থেকে সিদ্দিক সত্যবাদী উপাধিপ্রাপ্ত আবু বকরের কন্যা হিসাবে সিদ্দিকা বিন্তু সিদ্দিক, সত্যবাদীর কন্যা সত্যবাদিনী বলে ডাকতে শুরু করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু তার মৃত্যুর পূর্বকালে ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে খলিফা নিযুক্ত করে যান। খলিফা ওমরের শাসনামলেও তিনি দাপটের সাথে রাজনৈতিক সিদ্ধান্তসমূহ মতামত প্রদান করার স্বাধীনতা লাভ করেছিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু আততায়ীর হাতে আহত হওয়ার পর মৃত্যুপূর্বে ওসমান রাদিয়াল্লাহু তাআলাহুকে খলিফা নিযুক্ত করে যান। তিনি খলিফা হওয়ার পর উমাইয়াদের সুবিধা প্রদান করেন। খলিফা হওয়ার পর প্রথম ২ বছর ওসমান রাদিয়াল্লাহু তাআলাহুয়ের সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার তেমন রাজনৈতিক সংশ্লিষ্টতা ছিল না। এরপর থেকে বিভিন্ন কারণে ওসমান রাদিয়াল্লাহু তাআলাহুকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা ঘৃণা করতে শুরু করেন, যার মধ্যে অন্যতম ছিল সাহাবী আম্মার ইবনে ইয়াসিরকে ভুল বিচারে মারধর করা। এতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা ক্ষোভে ফেটে পড়েন এবং জনসম্মুখে বলে ওঠেন, এত তাড়াতাড়ি কিভাবে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ভুলে গেলেন, যেখানে তাঁর চুলের গোছা, একটি জামা আর জুতো এখনও মলিন হয়নি? এভাবে খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলাহুয়ের সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার রাজনৈতিক সম্পর্কের অবনতি ঘটতে থাকে। অবনতি এক ধাপ এগিয়ে যায় যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলাহু তার নিজ ভাই ওয়ালিদ ইবনে উকবার অপরাধের শাস্তির বিচার এড়িয়ে যান।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা ও উসমান রাদিয়াল্লাহু তাআলাহু এর মধ্যে এ নিয়ে তর্ক হয়। এক পর্যায়ে উসমান রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, কেন তিনি ঘর থেকে বের হলেন এবং কিভাবে তাকে ঘরে থাকতে বলা হয়েছিল? এর অর্থ ছিল এরকম ক্ষেত্রে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা ও তার মতো নারীদের কি এখনও রাষ্ট্রীয় বিষয়ে জড়িত হওয়ার অধিকার ও সামর্থ্য আছে? জনগণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা ও উসমান রাদিয়াল্লাহু তাআলাহু এর সমর্থনে দ্বিধা বিভক্ত হয়ে পড়ল। একদল উসমান রাদিয়াল্লাহু তাআলাহু এর পক্ষ নিল, আরেক দল আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহাকেই উসমানের উপরে যোগ্য বলে দাবি করল। আবদুল্লাহ ইবনে সাদকে মিশরের গভর্নর নিযুক্ত করার পর পরিস্থিতি আরও খারাপ হয়। মিশরের মুহাম্মদ ইবনে হুজাইফা উসমান রাদিয়াল্লাহু তাআলাহু এর বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের কাছে নবীর স্ত্রীদের নামে বানিয়ে মিথ্যা চিঠি লেখেন। জনগণ উসমান রাদিয়াল্লাহু তাআলাহু এর খাবার ও পানি সরবরাহ বন্ধ করে দেয়। একটি বিদ্রোহী দল উসমান রাদিয়াল্লাহু তাআলাহুর বাড়ি অবরোধ করলে নবীর এক স্ত্রী সাফিয়া বিনতে হোয়াই তাকে আক্রমণ হতে বাঁচাতে এগিয়ে আসেন, কিন্তু জনগণ তাকে অসম্মানের সাথে সরিয়ে দেয়। নবীর স্ত্রীর সাথে জনগণের এই ব্যবহারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা খুবই অবাক ও মর্মাহত হন। মালিক আল আশতার আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার কাছে উসমান রাদিয়াল্লাহু তাআলাহুকে হত্যা ও উক্ত চিঠি সম্পর্কে জানতে চাইলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা উত্তর দেন, তিনি কখনোই মুসলিমগণ ও তাদের ইমামকে হত্যার নির্দেশ দিতে চাননি। তিনি আরও দাবি করেন যে ওই চিঠিটি তার লেখা ছিল না। জনগণ উসমান রাদিয়াল্লাহু তাআলাহুর বিরোধিতা চালিয়ে যায়। ওদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার মক্কা সফরের সময়ও চলে আসে। অবশেষে পরিস্থিতি থেকে মুক্তি পেতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা মক্কায় চলে যেতে প্রস্তুত হন। ওসমান রাদিয়াল্লাহু তাআলাহু তাকে অন্য কিছু না বললেও জনগণের উপর তার প্রভাবের কথা চিন্তা করে তাকে থেকে যেতে বললেও তিনি নিজ সিদ্ধান্তে অটল থেকে মক্কার পথে যাত্রা অব্যাহত রাখেন এবং মক্কায় চলে যান। উসমান রাদিয়াল্লাহু তাআলাহু ঘাতক কর্তৃক নিহত হলে অনেক ব্যক্তিবর্গ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে হত্যার সাথে সংশ্লিষ্ট একথা বলাবলি করতে থাকে। আলী রাদিয়াল্লাহু তাআলাহু সরাসরি একথা অস্বীকার করেন। পরবর্তীতে জনগণ তাকে খলিফা নিযুক্ত করতে চাইলে তিনি অস্বীকৃতি জানান। তবুও জনগণ জোরপূর্বক তাকে খলিফা মনোনীত করে। এরপরেও হত্যার সংশ্লিষ্টতা বিষয়ে আলী রাদিয়াল্লাহু তাআলাহুর সম্পর্ক বিষয়ে তর্ক বিতর্ক চলতে থাকে। এক পর্যায়ে তা চরম আকার ধারণ করতে থাকে এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহু তার বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠেন। হত্যার প্রতিশোধ নেয়ার উদ্দেশ্যে তিনি জনগণের সাথে এক হন এবং বজরার ময়দানে আলী রাদিয়াল্লাহু তাআলাহুর বিরুদ্ধে যুদ্ধের আয়োজনে শরিক হন। আলী রাদিয়াল্লাহু তাআলাহুর বিরুদ্ধে এ যুদ্ধে তিনি পেছন থেকে নির্দেশনা ও নেতৃত্ব দেন। ইসলামের ইতিহাসে এ যুদ্ধটি বজরার যুদ্ধ বা উটের যুদ্ধ নামে পরিচিত। যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলাহুর বিরুদ্ধ বাহিনী পরাজিত হয়, কিন্তু পরবর্তী ইতিহাসে এই যুদ্ধের প্রভাব ছিল ব্যাপক ও সুদূর প্রসারী। যুদ্ধের পর তিনি মদিনায় ফিরে আসেন।
আরও ২০ বছর তিনি বেঁচে ছিলেন। এ সময়ের মধ্যে তিনি কোনো রাজনৈতিক কার্যকলাপে অংশ নেননি এবং আলী রাদিয়াল্লাহু তাআলাহুর সাথে মীমাংসা করেন। তার জীবদ্দশাতেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু ষড়যন্ত্রকারীদের হাতে নিহত হন এবং প্রথম মুয়াবিয়ার খলিফার পদে স্থলাভিষিক্ত হন। পরবর্তীতে খলিফা হিসাবে মুয়াবিয়ার খিলাফতের কোনো বিরোধিতাও তিনি করেননি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনজন কুরআন মুখস্থকারী স্ত্রীদের মাঝে একজন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর লেখা কোরআনের অনুলিপি ছিল। তাঁর জীবদ্দশাতে ইসলামের বেশ কিছু প্রসিদ্ধ ও সুস্পষ্ট বিধিবিধান, যেমন নারীদের পর্দার বিধান চালু হয়। বজরার যুদ্ধে হেরে যাবার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ফিরে যান এবং একজন শিক্ষক হয়ে ওঠেন। মদিনায় চলে আসার পর তিনি রাজনীতিতে প্রত্যক্ষ ভূমিকা পালন হতে অব্যাহতি নেন, কিন্তু তারপরও রাজনীতিতে তার প্রভাব পুরোপুরি বন্ধ হয়নি। তিনি নীরবে রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখার মাধ্যমে তাদের পরোক্ষভাবে প্রভাবিত করতে থাকেন। মুসলিম সমাজে তিনি জ্ঞানী মহিলা হিসাবে পরিচিত ছিলেন, যিনি পুরুষ সাহাবীদের সঙ্গে আইন কানুন নিয়ে তর্ক করতেন। এ সময় তিনি একদল মহিলার সঙ্গে হজ করেন এবং হজের সকল নিয়ম পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করেন। জীবনের শেষ 2 বছর তিনি সবাইকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গল্প শোনাতেন এবং এই উদ্দেশ্যে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে প্রচলিত মিথ্যা বর্ণনাগুলো, যাকে জাল হাদিস বলা হয়, এগুলো যেন বিলুপ্ত হয়ে যায়, যা তখনকার ইসলামী আইনের মাধ্যমে সমস্যা সৃষ্টি করেছিল। আর এভাবেই hazrat ayesha রাদিয়াল্লাহু তাআলা আনহার রাজনৈতিক প্রভাব ইসলামের উপর প্রভাব বিস্তার অব্যাহত রেখেছিল। hazrat ayesha রাদিয়াল্লাহু তাআলা আনহা রোগে আক্রান্ত হয়ে ৫৮ হিজরি সনের ১৭ই রমজান ১৬ই জুলাই ৬৬৮ খ্রিস্টাব্দ মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল ৬৮ বছর। সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবি নামাজের পর তার জানাজা পড়ান এবং বাকি কবরস্থানে তাঁকে কবরস্থ করা হয়।